পারিবারিক রহস্য গল্প। সকালে বাগানে ফুলে জল দিচ্ছিলাম। গোলাপের ঝোপে অনেক কুড়ি ফুটেছে। ছেলে এসে বলল, মা, ফুলগুলো কত সুন্দর। আমি হাসলাম। সে একটা লাল গোলাপ ছিঁড়ে আমাকে দিল। তোমার মতোই সুন্দর। আমি ফুলটা শুকলাম। সুবাস ভালো লাগল। সে বলল, মা, এই ফুলের মতোই তুমি আমার জীবনে সুগন্ধ ছড়িয়েছ। আমি গাছে জল দিতে থাকলাম। ছেলে আমার পেছনে এসে দাঁড়াল। মা, আমি তোমাকে ভালোবাসি। জলের বালতি আমার হাত থেকে পড়ে গেল। শুধু মা হিসেবে নয়, একজন নারী হিসেবে সে আমার কাঁধে হাত রাখল। সকালের রোদে ফুলগুলো ঝলমল করছিল। তুমি আমার স্ত্রী হও। আমরা এই বাগানেই একসাথে বাস করব। মৌমাছি ফুলের উপর ভনভন করছিল। তার কণ্ঠস্বর আমার কানে মধুর মতো লাগছিল। বিয়ে করো আমাকে, মা। আমরা নতুন জীবন শুরু করি। আমার হাতের গোলাপটা মাটিতে পড়ে গেল। তার লাল পাপড়িগুলো বিছিয়ে রইল আমাদের পায়ের কাছে। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রুবিনা খান। আমার বয়স চল্লিশ বছর। আমার স্বামীর নাম মাহবুব খান, বয়স তেতাল্লিশ বছর। আমাদের দুই সন্তান, তানভীর আর রিয়া। তানভীর আঠারো বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। রিয়া তেরো বছর বয়সী, হাই স্কুলে যায়। আমাদের বাড়িটা ঢাকার উত্তরায় অবস্থিত। পাঁচতলা একটা বিল্ডিং এর তৃতীয় তলায় আমাদের ফ্ল্যাট। বারান্দা থেকে সবুজ গাছপালা দেখা যায়। আমি সকাল সকাল উঠে বারান্দার টবে ফুলের যত্ন নিই। আমাদের টবে রহবেরঙের ফুল ফোটে, গোলাপ, গাঁদা, জবা। সেদিন সকালে স্বাভাবিকের মতোই ফুলে জল দিচ্ছিলাম। তানভীর তখনও ঘুম থেকে উঠেনি। সে রাত জেগে পড়াশোনা করে, তাই সকালে দেরিতে ওঠে। রিয়া স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। মাহবুব অফিসে চলে গেছে। আমি গোলাপ গাছে জল দিচ্ছিলাম, এমন সময় তানভীর এসে দাঁড়াল আমার পাশে। মা, এই লাল গোলাপটা কত সুন্দর হয়েছে, বলে সে একটা গোলাপ ছিঁড়ে আমার দিকে এগিয়ে দিল। তোমার মতোই সুন্দর মা। গি তার কণ্ঠে অদ্ভুত এক আবেগ। আমি ফুলটা নিয়ে শুকলাম। মিষ্টি সুগন্ধ। মা, তুমি যেমন আমাদের জীবনে সুগন্ধ ছড়িয়ে দিয়েছ, ঠিক এই ফুলের মতো। কু তানভীর আমার কাঁধে হালকা হাত রাখল। আমি তোমাকে ভালোবাসি মা, খুব বেশি ভালোবাসি। কি তার কণ্ঠস্বর কাঁপছিল। আমার হাত থেকে জলের গ্লাসটা পড়ে যাওয়ার উপক্রম। তানভীর, তুই কি বলছিস? মা, আমি তোমাকে শুধু মা হিসেবে নয়, একজন নারী হিসেবেও ই। হঠাৎ রিয়ার চিৎকার ভেসে এলো ভেতর থেকে। মা, মা, তাড়াতাড়ি এসো। আমি দৌড়ে ভেতরে ঢুকলাম। রিয়া বসার ঘরে দাঁড়িয়ে কাঁপছে। তার চোখে মুখে আতঙ্ক। কি হয়েছে মা? মা, ড্রয়ারে একটা চিঠি পেয়েছি। খুব ভয়ানক লেখা গু।
আমি চিঠিটা নিয়ে পড়লাম। সাদা কাগজে লাল কালিতে লেখা, রুবিনা, তোমার পরিবারের এক সদস্য তোমার শত্রু, সাবধান। উ তানভীরও এসে চিঠিটা দেখল। মা, এটা কে লিখেছে? আমার সারা শরীর কাঁপতে লাগল। কে আমাদের ঘরে ঢুকে এই চিঠি রেখে গেল? দরজা তো তালা দেওয়া ছিল। রিয়া, তুই এটা কোথায় পেলি? আমার পড়ার টেবিলের ড্রয়ারে। সকালে খাতা নিতে গিয়ে দেখি উ। আমি চারিদিকে তাকালাম। ঘরের সবকিছু স্বাভাবিক দেখাচ্ছে, কিন্তু কেউ একজন এখানে এসেছিল আমাদের অজান্তেই। মা, এই লেখাটা দেখো। খু তানভীর চিঠির নিচের অংশে আঙুল দিয়ে দেখাল। সেখানে ছোট করে লেখা, আজ রাতে উত্তর দিকের জানালা খোলা রেখো গু। কি মানে এসবের? আমি ভাবতে লাগলাম। রিয়া বলল, মা, আমার খুব ভয় লাগছে, আমি স্কুলে যাব না আজ। উ না মা, স্কুলে যা, আমি আছি না গিয়ে। আমি রিয়াকে আশ্বস্ত করার চেষ্টা করলাম। তানভীর বলল, মা, আমিও বিশ্ববিদ্যালয়ে যাব না আজ, তোমার সাথে থাকব। উ আমি ভাবলাম, পরিবারের কোনো সদস্য আমার শত্রু হতে পারে? মাহবুব? না, সে তো আমাকে খুব ভালোবাসে। তানভীর? রিয়া? অসম্ভব। দিনটা কাটল অস্থিরতা। মাহবুব দুপুরে বাসায় এলে আমি তাকে চিঠির কথা বললাম। রুবিনা, এসব নিশ্চয়ই কারো দুষ্টুমি, তুমি এত চিন্তা করো না গে। কিন্তু কেউ তো আমাদের ঘরে ঢুকেছে গিয়ে, হয়তো পাড়ার কোনো ছেলে। তুমি পুলিশে খবর দিও। সন্ধ্যার দিকে আমি পুলিশ স্টেশনে গেলাম। অফিসার সাহেব চিঠিটা দেখে বললেন, ম্যাডাম, এসব প্র্যাঙ্ক হতে পারে, তবে সাবধানে থাকুন। উ রাতের খাওয়ার সময় আমরা সবাই নীরব। রিয়া প্লেটে খাবার নিয়ে বসে আছে, কিন্তু খাচ্ছে না। রিয়া, খামা গু। মা, আমার মন খারাপ, ওই চিঠিটার কথা মাথা থেকে যাচ্ছে না গি। তানভীর বলল, মা, আমার কিন্তু মনে হচ্ছে এই চিঠি কোনো প্র্যাঙ্ক নয়, কেউ সত্যিই আমাদের ক্ষতি করতে চায়। মাহবুব রেগে গেল। তানভীর, তোর বোনের সামনে এসব বলিস না, ও ভয় পেয়ে যায়। উ রাত দশটার সময় আমরা সবাই নিজ নিজ ঘরে চলে গেলাম, কিন্তু ঘুম আসছিল না। বারবার ওই চিঠির কথা মনে পড়ছিল। রাত প্রায় এগারোটার সময় আমার মনে পড়ল, চিঠিতে লেখা ছিল, আজ রাতে উত্তর দিকের জানালা খোলা রেখো গু। আমাদের বেডরুমের উত্তর দিকে একটা জানালা আছে। আমি উঠে জানালার কাছে গেলাম। বাইরে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। মাহবুব গভীর ঘুমে। আমি চুপি চুপি জানালা খুলে দিলাম। হালকা ঠান্ডা হাওয়া এসে লাগল। প্রায় পনেরো মিনিট পর একটা ছোট পাথর এসে জানালার কাছে লাগল। আমি নিচের দিকে তাকালাম। একটা ছায়া দেখতে পেলাম। কেউ একজন দাঁড়িয়ে আছে। আমি ভয়ে কাঁপতে লাগলাম, কিন্তু কৌতূহল হচ্ছিল, কে এই ব্যক্তি? ছায়াটা হাত নেড়ে আমাকে নিচে আসতে ইশারা করল।
আমি মাথা নাড়লাম। যাব না। ছায়াটা আবার ইশারা করল। এবার অন্যদিকে, পেছনের দিকে, বাড়ির পেছনের গলিতে। আমি দ্বিধায় পড়ে গেলাম। যাব না যাব? কিন্তু যদি এই ব্যক্তি সত্যিই কিছু জানে আমাদের পরিবার সম্পর্কে? শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম, যাব, তবে সাবধানে। আমি চুপি চুপি ঘর থেকে বের হলাম। মাহবুব তখনও ঘুমিয়ে। বাড়ির পেছনের দরজা দিয়ে বের হয়ে গলিতে এলাম। একজন মধ্যবয়সী লোক দাঁড়িয়ে আছে। মুখে মাস্ক, চোখে কালো চশমা। কে আপনি? কেন এই চিঠি দিয়েছেন? রুবিনা বেগম, আমি আপনার বন্ধু। আপনার ভালো চাই। উ কি বলতে চান? আপনার পরিবারে একটা বড় ষড়যন্ত্র চলছে, যার কথা আপনি কল্পনাও করতে পারবেন না। গি কি ষড়যন্ত্র? লোকটা একটা ছোট খাম আমার হাতে দিল। এই ছবিগুলো দেখুন, সব বুঝতে পারবেন। উ আমি খামটা নিয়ে নিলাম। আপনি কে? আপনার নাম কি? আমি একজন প্রাইভেট ডিটেকটিভ। আপনার পরিবারের একজন আমাকে নিযোগ দিয়েছে আপনাকে নজরদারি করতে। গু কে নিযোগ দিয়েছে সেটা এই ছবি দেখলেই বুঝবেন। লোকটা বলে চলে গেল অন্ধকারে হারিয়ে। আমি ঘরে ফিরে এলাম। মাহবুব তখনও ঘুমিয়ে। আমি বাথরুমে গিয়ে খামটা খুললাম। ভেতরে পাঁচ ছটা ছবি। সব ছবিই আমার, কিন্তু এমন সব জায়গায় তোলা যেখানে আমি একা ছিলাম বলে ভেবেছিলাম। একটা ছবিতে আমি বাজারে, আরেকটায় ব্যাংকে, একটা পার্কে বসে আছি। কিন্তু শেষের ছবিটা দেখে আমার রক্ত শুকিয়ে গেল। সেখানে আমি বারান্দায় ফুলে জল দিচ্ছি, আর তানভীর আমার খুব কাছে দাঁড়িয়ে আছে, যেন আমাকে জড়িয়ে ধরবে। ছবির পেছনে লেখা, আপনার ছেলে আপনাকে নিয়ে অসুস্থ চিন্তা করে, সাবধান। উ আমি ভেবে উঠতে পারলাম না। তানভীর আমার ছেলে? কিন্তু সে তো আমার সন্তান। হঠাৎ মনে পড়ল আজ সকালে তানভীর যা বলেছিল, আমি তোমাকে ভালোবাসি মা, শুধু মা হিসেবে নয়, একজন নারী হিসেবেও। ই তখন রিয়ার চিৎকারে কথা বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু সে আসলে কি বলতে চেয়েছিল? আমি সারারাত ঘুমাতে পারলাম না। মাথায় হাজারো প্রশ্ন। তানভীর সত্যিই কি আমার প্রতি? পরদিন সকালে তানভীর আবার বারান্দায় এল। আমি ফুলে জল দিচ্ছিলাম। মা, তুমি কাল রাতে ভালো ঘুমাতে পারোনি মনে হচ্ছে। চোখের নিচে কালি। উ হ্যাঁ, একটু অসুবিধা হয়েছিল। উ মা, কাল আমি যা বলতে চেয়েছিলাম সেটা শেষ করি। আমার গলা শুকিয়ে গেল। কি বলতে চেয়েছিলি? আমি বলতে চেয়েছিলাম, তুমি শুধু আমার মা নও, একজন নারী হিসেবেও তুমি খুব সুন্দর।
আর আমি চাই উ চাইস কি? আমার কণ্ঠ কাঁপছিল। আমি চাই তুমি একজন ভালো স্বামী পাও। বাবা তোমার যত্ন নেয় না। তুমি এখনও যুবতী, সুন্দরী। তোমার আবার বিয়ে হওয়া উচিত কে? আমি হতবাক। তানভীর, তুই কি বলছিস? মা, আমি জানি এটা অদ্ভুত লাগছে, কিন্তু আমি তোমার খুশির কথা ভাবি। আমার একজন প্রফেসর আছেন, তিনি বিধুর, খুব ভালো মানুষ। তার সাথে তোমার পরিচয় করিয়ে দিতে পারি। উ আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি ভুল বুঝেছিলাম। তানভীর আসলে আমার সুখের কথা ভেবেছিল। কিন্তু তানভীর, আমি তো তোমাদের ছেড়ে যেতে পারব না গি। মা, আমরা তো বড় হয়ে গেছি, আর তুমি খুশি থাকলে আমরাও খুশি গু। আমার চোখে জল এসে গেল। আমি কি ভয়ানক চিন্তা করেছিলাম নিজের ছেলের ব্যাপারে। কিন্তু তাহলে সেই ডিটেকটিভটা কেন এমন ছবি দিয়েছে? কে তাকে নিযোগ দিয়েছে? তানভীর, তুই গতকাল কোথায় ছিলি রাত এগারোটার পর? আমি তো ঘুমিয়েছিলাম। কেন? হঠাৎ রিয়ার কণ্ঠ ভেসে এল। মা, তানভীর ভাই মিথ্যা বলছে গু। আমরা দুজনেই ঘুরে তাকালাম। রিয়া দরজায় দাঁড়িয়ে। রিয়া, তুই কি বলছিস? মা, তানভীর ভাই রাতে বাইরে গিয়েছিল, আমি দেখেছি গু। তানভীর রিয়াকে রাগ করল। রিয়া, তুই ভুল দেখেছিস গু। না ভাই, আমি ঠিকই দেখেছি। তুমি রাত এগারোটার পর বাইরে গিয়েছিলে, আর ফিরেছিলে প্রায় বারোটার সময়। উ আমার মাথা ঝিমঝিম করতে লাগল। তাহলে তানভীরই কি সেই ডিটেকটিভটাকে পাঠিয়েছিল? তানভীর, তুই কি হু? হঠাৎ বাইরে থেকে মাহবুবের চিৎকার ভেসে এল। রুবিনা, রুবিনা, তাড়াতাড়ি এসো। আমরা সবাই দৌড়ে বাইরে গেলাম। মাহবুব বিল্ডিং এর নিচে দাঁড়িয়ে উপরের দিকে তাকিয়ে আছে। কি হয়েছে? ওখানে দেখো, মাহবুব আঙুল দিয়ে উপরের দিকে দেখাল। আমি তাকিয়ে দেখি আমাদের ফ্ল্যাটের ছাদে কেউ একজন দাঁড়িয়ে আছে, কালো পোশাক পরা। কেউটা? আমি ভয়ে কাঁপছিলাম। ছায়াটা হঠাৎ লাফ দিয়ে পাশের বিল্ডিং এ চলে গেল, যেন স্পাইডারম্যানের মতো। এ তো কোনো সাধারণ চোর নয় কি, মাহবুব বলল। আমরা সবাই উপরে ছুটে গেলাম। আমাদের ফ্ল্যাটের দরজা খোলা, ভেতরে সবকিছু তছনছ। আমার গহনার বাক্স! আমি চিৎকার করে উঠলাম। কিন্তু গহনার বাক্স ঠিকই আছে, কিছুই চুরি যায়নি। তাহলে ওয়েল কেন? মাহবুব ভাবছিল। রিয়া বলল, আমার ঘরে একটা চিঠি পড়ে আছে গিউ। আমরা রিয়ার ঘরে গেলাম। টেবিলের উপর আরেকটা চিঠি, আগের মতোই লাল কালিতে লেখা, রুবিনা, তোমার আসল শত্রু তুমি এখনও চিনতে পারোনি, মনোযোগ দিয়ে খোঁজো গু। মা, এবার কি লেখা? তানভীর জিজ্ঞেস করল। আমি চিঠিটা তানভীরের হাতে দিলাম। সে পড়ল।
মা, এসব কে করছে আমাদের সাথে? মাহবুব পুলিশে ফোন করল। পুলিশ এসে তদন্ত করল, কিন্তু কোনো ক্লু পেল না। পুলিশ চলে যাওয়ার পর আমরা বসলাম আলোচনা করতে। কে এই রহস্যময় ব্যক্তি? কেন আমাদের পেছনে লেগেছে? আমার মনে হয় কোনো পাগল, মাহবুব বলল। না, পাগল হলে এত পরিকল্পিত হতো না, তানভীর বলল। রিয়া বলল, মা, আমার খুব ভয় লাগছে, রাতে ঘুমাতে পারব না গি। আমি রিয়াকে বুকে টেনে নিলাম। ভয় পেজো না মা, আমি তোর পাশে থাকব। উ সেই রাতে আমরা সবাই একসাথে বসার ঘরে ঘুমালাম। কেউ কেউ জেগে পাহারা দিল। রাত প্রায় তিনটার সময় আবার শব্দ। এবার রান্নাঘর থেকে। মাহবুব উঠে দেখতে গেল, কেউ নেই, কিন্তু ফ্রিজের দরজা খোলা গু। আমরা রান্নাঘরে গেলাম। ফ্রিজের দরজায় আরেকটা চিঠি আটকানো। এবার কি? আমি চিঠিটা খুলে পড়লাম। আগামীকাল রাতে পুরানো কবরস্থানে এসো। একা। সত্য জানতে চাইলে গু। কি লেখা মা? রিয়া জিজ্ঞেস করল। কিছু না, অর্থহীন কথা গু। আমি চিঠিটা লুকিয়ে রাখলাম। মাহবুব বলল, রুবিনা, তুমি আমার কাছে কিছু লুকাচ্ছ গু? না তো, এমনি কিছু বাজে কথা লেখা গু। পরদিন সকালে মাহবুব অফিসে চলে গেল। তানভীর বিশ্ববিদ্যালয়ে, রিয়া স্কুলে, আমি একা ঘরে। দুপুরের দিকে দরজায় কলিং বেল। আমি দরজা খুলে দেখি একজন অপরিচিত মহিলা দাঁড়িয়ে আছে। বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি। আপনি কে? আমি নাজমা। আমি আপনার সাথে কথা বলতে চাই। উ কি কথা? ভেতরে যেতে পারি? আমি তাকে ভেতরে নিয়ে এলাম। সে বসার ঘরে বসল। রুবিনা, আপনি বিপদে আছেন গু। কেমন বিপদ? আপনার স্বামী মাহবুব আমার ভাই। উ আমি চমকে উঠলাম। আপনার ভাই? মাহবুব তো বলেছে তার কোনো বোন নেই। সে মিথ্যা বলেছে। আমি তার সৎ বোন। আমাদের বাবার দ্বিতীয় বিয়ে থেকে গু। তো মাহবুব আপনাকে বিয়ে করার আগে আরেকটা মেয়েকে ভালোবাসত। তার নাম সালমা। কিন্তু সালমার পরিবার বিয়েতে রাজি হয়নি গে। আমার বুকটা ধরফট করতে লাগল। সালমা আত্মহত্যা করেছিল মাহবুবকে পাওয়ার আশায়। উ এসব আমি জানি না গে। মাহবুব সালমার মৃত্যুর জন্য নিজেকে দায়ী মনে করে, আর সে মনে করে আপনিও তার জীবনটা নষ্ট করে দিয়েছেন গু। কি বলছেন আপনি? রুবিনা, মাহবুব আপনাকে ভালোবাসে না, সে শুধু প্রতিশোধ নিচ্ছে। আপনার জীবনটা নষ্ট করে দিতে চায়। উ আমার মাথা ঘুরতে লাগল। এসব কি সত্যি? হ্যাঁ। আর সেই রহস্যময় চিঠিগুলোও মাহবুবেরই কাজ গো। কিন্তু কেন?
সে চায় আপনি পাগল হয়ে যান, মানসিক ভারসাম্য হারান। তাহলে সে আপনাকে ডিভোর্স দিয়ে সম্পত্তিও দখল করতে পারবে গ। আমি উঠে দাঁড়ালাম। না, এসব হতে পারে না। মাহবুব আমাকে ভালোবাসে গি। তাহলে তার ল্যাপটপে গিয়ে দেখুন, একটা ফোল্ডার আছে প্ল্যান ভো নামে গু। নাজমা চলে যাওয়ার পর আমি মাহবুবের ল্যাপটপ খুললাম। সত্যিই একটা ফোল্ডার আছে প্ল্যান ভো নামে। ভেতরে অনেক ফাইল। একটা খুলে দেখি রুবিনাকে মানসিকভাবে অসুস্থ প্রমাণ করার পরিকল্পনা গিয়ে। আরেকটা ফাইলে আমার সব ছবি গোপনে তোলা, বাথরুমে, শোবার ঘরে, সর্বত্র। একটা ভিডিও ফাইল আছে। খুলে দেখি সালমার সাথে মাহবুবের। সালমা বলছে, তুমি আমাকে ভালোবাসো না মাহবুব, তুমি শুধু ব্যবহার করো উ। মাহবুব বলছে, সালমা, তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছ, আমি তোমাকে ক্ষমা করব না গি। ভিডিওর শেষে সালমা কাঁদতে কাঁদতে বলছে, তুমি অনুতাপ করবে মাহবুব, আমি তোমার জীবনে এমন একজনকে পাঠাবো যে তোমার মতোই কষ্ট পাবে গু। আমি সব বুঝতে পারলাম, মাহবুব সত্যিই আমার শত্রু। সালমার মৃত্যুর প্রতিশোধ নিচ্ছে আমার উপর। কিন্তু সেই রহস্যময় ব্যক্তিকে যে আমাকে সতর্ক করছে। সন্ধ্যায় মাহবুব বাসায় ফিরল। স্বাভাবিক ভাব করে আছে। রুবিনা, আজ কেমন ছিল? ভালো। তুমি কি আমাকে ভালোবাসো? মাহবুব একটু চমকাল। কেন এমন প্রশ্ন? এমনি জানতে ইচ্ছা করছিল গু। অবশ্যই ভালোবাসি, তুমি তো আমার স্ত্রী গ। রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর আমি চুপি চুপি বাইরে বেরুলাম। যাব সেই পুরানো কবরস্থানে। জানতে হবে কে এই রহস্যময় ব্যক্তি। কবরস্থানটা শহরের একটু দূরে। রিকশা করে গেলাম। রাত প্রায় এগারোটা। কবরস্থানে ঢুকে দেখি একটা ছায়া দাঁড়িয়ে আছে পুরানো একটা কবরের পাশে। এসেছেন কু একটা মহিলার কণ্ঠ। আমি কাছে গিয়ে দেখি সেই সালমা, যে আত্মহত্যা করেছিল। আপনি আপনি তো উ। হ্যাঁ, আমি মরেছি, কিন্তু আমি ফিরে এসেছি মাহবুবের কাছ থেকে প্রতিশোধ নিতে গু। আমি ভয়ে কাঁপতে লাগলাম। ভয় পাবেন না রুবিনা, আমি আপনার শত্রু নই, আমি আপনাকে সাহায্য করতে চাই। উ। কেন? কারণ আপনিও আমার মতোই মাহবুবের ভিকটিম। সে আপনাকেও ব্যবহার করছে গি। আমি কি করব? মাহবুবকে তার করা সব অন্যায়ের জন্য শাস্তি দিতে হবে গু। সালমা আমাকে একটা প্যাকেট দিল। এর ভেতরে সব প্রমাণ আছে। মাহবুব শুধু আপনার সাথেই খারাপ করেনি, আরও অনেক মেয়ের সাথে করেছে গি। আমি প্যাকেটটা খুলে দেখি অনেক কাগজপত্র।
ছবি, ডকুমেন্ট, সব মাহবুবের বিরুদ্ধে। এসব দিয়ে কি করব? পুলিশে দিন, আদালতে মামলা করুন, মাহবুবকে জেলে পাঠান। উ কিন্তু আমার সন্তানরা? তানভীর আর রিয়া বড় হয়ে গেছে, তারা সব বুঝবে। উ সালমা হঠাৎ বিবর্ণ হয়ে যেতে লাগল। আমার সময় শেষ, আমি যেতে হবে গু। অপেক্ষা করুন রুবিনা, সাহসী হন, আপনার জীবনটা ফিরে পান। উ বলে সালমা অদৃশ্য হয়ে গেল। আমি বাড়িতে ফিরে এলাম। সব প্রমাণ লুকিয়ে রাখলাম। পরদিন সকালে পুলিশ স্টেশনে গেলাম, সব প্রমাণ জমা দিলাম। পুলিশ অফিসার বললেন, ম্যাডাম, এসব খুবই গুরুতর অভিযোগ, আমরা তদন্ত করে দেখব। উ বিকালে পুলিশ আমাদের বাড়িতে এসে মাহবুবকে গ্রেফতার করল। তানভীর আর রিয়া অবাক হয়ে তাকিয়ে রইল। মা, বাবার কি হল? আমি সব খুলে বললাম। তানভীর প্রথমে বিশ্বাস করতে পারল না। মা, এসব সত্যি? হ্যাঁ তানভীর, তোর বাবা আমাদের সবাইকে ধোকা দিয়েছে গি। রিয়া কাঁদতে লাগল। মা, এখন আমরা কোথায় যাব? আমরা এখানেই থাকব, নতুন করে জীবন শুরু করব গো। কয়েকদিন পর মাহবুবের বিচার হল। সে দশ বছরের জেল পেল। আমি ডিভোর্স নিলাম। সব সম্পত্তি আমার নামে এলো। তানভীর আর রিয়া এখন আগের চেয়েও বেশি আমার কাছে। আমরা একসাথে একটা সুখী পরিবার। আর সেই সালমার আত্মা, সে আর কখনো দেখা দেয়নি। হয়তো শান্তি পেয়ে চলে গেছে। কিন্তু মাঝে মাঝে রাতে একটা সুগন্ধ পাই, জুই ফুলের মতো, সালমার প্রিয় ফুল। মনে হয় সে আমাদের আশীর্বাদ করছে। এই গল্পের এক বছর পর আমি আবার বিয়ে করলাম, তানভীরের সেই প্রফেসরকে। তিনি খুব ভালো মানুষ, আমাদের সবাইকে ভালোবাসেন। এখন আমরা একটা পূর্ণাঙ্গ সুখী পরিবার। তানভীর ইঞ্জিনিয়ারিং শেষ করে একটা ভালো চাকরি পেয়েছে। রিয়া এখন কলেজে পড়ে। আমি এখন একটা স্কুলে শিক্ষকতা করি। স্বাবলম্বী একজন নারী। মাঝে মাঝে ভাবি, যদি সালমার আত্মা আমাকে সাহায্য না করত, আমি হয়তো মাহবুবের ফাঁদে পড়েই থাকতাম। কখনো কখনো রাতে বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলি, ধন্যবাদ সালমা, তুমি আমাকে মুক্তি দিয়েছ গো। একদিন তানভীর জিজ্ঞেস করল, মা, তুমি কার সাথে কথা বলো? কেউ না বাবা, নিজের সাথে গু। কিন্তু আমি জানি সালমা শুনতে পায়, আর তার আশীর্বাদেই আমরা এত সুখী। এই গল্পটা আমি কাউকে বলিনি, শুধু আজ তোমাদের বললাম। বিশ্বাস করো আর নাই করো, সত্য এটাই, মৃত্যুর পরেও ভালোবাসা থেকে যায়, আর ন্যায়ের পক্ষে দাঁড়ানো আত্মারা আমাদের সাহায্য করে। সালমা আমাকে শুধু মাহবুবের হাত থেকেই রক্ষা করেনি, আমাকে শিখিয়েছে কিভাবে একজন স্বাধীন নারী হতে হয়। আজও রাতে যখন জুই ফুলের সুগন্ধ পাই, মনে হয় সালমা আমাদের দেখে হাসছে আর বলছে, রুবিনা, তুমি ভালো আছো, আমিও খুশি ঘু।
এই গল্পের শেষে একটাই কথা বলবো, কখনো কোনো অন্যায়ের সাথে আপোস করো না। সত্যের পক্ষে দাঁড়াও। হয়তো কোনো দেবদূত তোমাকেও সাহায্য করবে। আর হ্যাঁ, যারা ভেবেছিলে এটা অন্যরকম গল্প, তোমরা ভুল করেছ। এটা একটা সত্যিকারের মুক্তির গল্প, একজন নারীর স্বাধীনতার গল্প।